উনি বলল, ঠিক আছে, আপনারা আসুন, আমরা আছি। ইতিমধ্যে আমরা ওনার বাড়িতে যাওয়ার সাথে সাথে আমরা এটাই জানতে পারছি যে আমাদের ঢোকার কিছুক্ষণ আগে শাহজাহান বাহিনীর টিম ঢুকেছিল। ঢুকে ওনাদের ওপরে মূলত হুমকি ধুমকি দেওয়া হয়েছে। ওনারা বাড়ি ছাড়া এখন, ওনাদের বাড়িতে পুরুষ, ওনারাই বাড়ি ছাড়া, মহিলাগুলো বাড়ির ভেতরে আছে এবং ওনাদের বাইরে থেকে তালা মারা অবস্থায় আছে ওনারা। আমাদের এটা দেখে এটা মনে হলো যে ওনাদের ওপরে ওনাদের যে একটা প্রচণ্ডভাবে ভয়ঙ্করভাবে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এবং সেটা মূলত আমরা সেটা নিয়ে আজকে আমরা এই ক্যাম্পের সহযোগিতা নিতে এসেছি এবং ওনাদেরকে ওনাদের প্রোটেকশনের জন্য, ওনাদের বাড়িতে যাতে দ্বিতীয়বার না ওনাদের বাড়িতে এরকম হামলা কিংবা এরকম হুমকি ধুমকি না যায়, তার জন্য প্রোটেকশনের জন্য ওনাদের কাছে।
মণ্ডল পরিবারে গেছিলেন, মণ্ডল পরিবারে কাউকে খুঁজে পাওয়া যায়নি, পুরুষ মানুষ।
হ্যাঁ, পুরুষ মানুষ কাউকে পাইনি, কিন্তু মহিলা আছে, বাইরে থেকে তালা মারা আমরা দেখে আসলাম।
তাহলে সন্দেশখালী কি নতুন করে আবার আতঙ্ক ফিরছে?
অবশ্যই, মূলত তো এটা গভীরে চলছিল, এটা যে এত তাড়াতাড়ি প্রকাশ্যে আসবে আমরা ভাবতে পারিনি, কিন্তু এটা প্রকাশ্যে এসছে।
হুম।
আমরা মূলত মণ্ডল পরিবারের পাশে আছি এবং আমরা আগেও থাকবো এবং মণ্ডল পরিবারের পাশে আমরা ছিলাম, থাকবো এবং সাধারণ কর্মীর পাশেও আমরা একইভাবে লড়াই করব।
বিকাশ দা।